Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একদম ব্লগ স্টার্ট করছি ফুল তুলতে তুলতে। ফুল নিয়ে আসা হয়েছে, কালকে সবজির দাদার কাছে অর্ডার দেওয়া হয়েছিল, ফুল নিয়ে এসেছি। বাট এই যে শিউলি গাছ দেখছো, আর কটা দিনই বা পাবো এই শিউলি ফুল। এখন এই শিউলি ফুলগুলো তুলতে এসেছি। শিউলি ফুল হয়ে হয়ে থাকে রাত্রে দেখি প্রচুর, আর সকালে উঠে দেখে ফুল পাওয়াই মুশকিল। এই নিচ দিয়ে যেগুলো পড়ে থাকে সেগুলোও তুলে নিয়ে যায় সবাই, আর গাছ থেকে তো তুলে নিয়েই যায়। ওই দেখো তনু দেখছে। তো যাই হোক, শিউলি ফুল আর টগর ফুল বেলার দিকে পাওয়া খুবই চাপের, কারণ যারা হাঁটতে বেরোয় তারা হেঁটে এই ফুলের কাজটা করে নিয়ে তারপর বাড়ি যায়। সব ফুলই এই গাছে ফুল পুরো ফাঁকা হয়ে গেছে। তো মোটামুটি অল্প বিস্তর যা পেলাম তাই তুলে নিয়ে আসলাম। আর বাড়িতে তো ফুল এনেই রেখেছি, এনে রেখেছি বলতে বাজার থেকে আর আনিনি। আমাদের যে সবজি দেয় সেই সবজি দাদাকে বলে দিয়েছিলাম যে সকালে একদম টাটকা ফুল নিয়ে আসতে বাজার থেকে, তো উনি নিয়ে এসছে, মোটামুটি হয়ে গেছে। আর কালকে তো রাস পূর্ণিমা, তাই মালা টালাগুলো আমি ভেবেছি কালকেই পরাবো, কারণ কালকে একটু ভোগের আয়োজন করছি, কারণ নিজেদের তো ভালো মন্দ খাওয়া হয় আর একদিন হলোই, কিন্তু আমার গোপালের ভালো মন্দ খাওয়ানো একদিনের মধ্যে হয়নি। এই লোকজন এসছিলো, ওই সব চাপে আর হয়ে ওঠেনি। তা কালকে আমার গোপালকে আমার সাধ্য মতো একটু ভোগের আয়োজন করা হয়েছে। তবে হ্যাঁ, ভোগটা নিজে বানাবো না, আমাদের যে ক্লোজ দাদা রয়েছে সে বানিয়ে দেবে। তো খিচুড়ি, লাবড়া, লুচি, পায়েস আর হচ্ছে কি বলে চাটনি, তো এইটুকুর আয়োজন করা। আর উনিও মানে প্রচণ্ড এইসব বিষয় প্রচণ্ড মানে। তো কি বলতো, মেন কথা যেটা আমার মনে হয় যে ভোগ রান্না করবে সেও যদি একটু গোপাল ভক্ত হয়, মানে একটু ভগবানের প্রতি ভক্তি তার একটু বেশি থাকে, তাহলে আমার একটু মন থেকে একটু স্যাটিসফ্যাকশানটা বেশি লাগে। কারণ ওই ধর ছাগল পাতা খা পাতা খেয়ে স্বর্গে যা, ওরকম করলে না আমার খুব একটা মানে ভালো লাগে না। মানে এই জীবনেই প্রথম কাউকে দিয়ে আমি আমার গোপালের ভোগ রান্না করাচ্ছি, এমন একজনকে দিয়ে যে মন থেকে মানে কি বলবো স্যাটিসফাই যে না, ঠিকঠাক মানুষের কাছ থেকেই ভোগ রান্নাটা হচ্ছে। তো যাই হোক, চট করে ঠাকুরকে স্নান টান করিয়ে পুজোটা দিয়ে নিই। এদিকে রাস পূর্ণিমা উপলক্ষে আমার ঠাকুর কিন্তু সব সেজে গুজে উঠেছে, আর এই সব পুরো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আজকে মালা টালা সব নিয়ে আসবো। অ্যাকচুয়ালি মন থেকে শান্তি করে পুজো দিলে তারপরে মনে হয় যে না, মানে কিছু একটা করলাম। আর ভালো করে পুজো আচ্ছা না দিলে না, আর বিশেষত বৃহস্পতিবার একদম ভালো লাগে না। আর কালকে তো পূর্ণিমা, তো ইচ্ছা আছে শান্তিপুরে একটু যাওয়ার, জানি না যাওয়া হবে কিনা, মানে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, সে বলেছে তাদের বাড়িতে খুব বড় পুজো হয়। এবার জানি না কতদূর যাওয়া হবে না হবে না। তো যাই হোক, আজকে বিকেলে সব ঠাকুরের মালা টালা নিয়ে আসবো। আবার আজকে যাব হচ্ছে পুরনো বাড়িতে। তো এদিকে পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেল, প্রায় বেজে গেছে 1টা। আর আজকে মা আবার বাড়ি চলে যাবে, তো মায়েরও গোছানো গাছানো সব কমপ্লিট করছে। তো ওই বিকেলে ট্রেনটা ধরবে। আর এদিকে আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট। এখন ব্রেকফাস্টটা চট করে করে ফেলি। ব্রেকফাস্টে হয়েছে চাউমিন। তো শিপ্রা তো শিপ্রার খাবার টাবার সব নিয়ে গেছে, আর এই হচ্ছে আমাদের চাউমিন। তো এদিকে একদম দেরি হয়ে গেছে আজকে ব্রেকফাস্ট করতে, মানে পুজো দিয়ে ওই ঘর থেকে বেরিয়ে এসে বললাম যে কথা বলবো, বাট কথা বলার সময়টুকু পর্যন্ত ছিল না। তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করলাম প্রায় 1:45 নাগাদ কি 1:30 এরকম হবে। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাবো হচ্ছে পুরোনো বাড়িতে। ওখানে ইলেকট্রিকের কাজ হবে, তো সেই দাদাকে নিয়ে গিয়ে দেখিয়ে আসতে হবে যে কী কী কাজ আছে না আছে। তারপর থেকে উনি একাই যেতে পারবে। তো ওটা হচ্ছে যাবো বেশিক্ষণের জন্য না, আধ ঘন্টার জন্য, গিয়ে আবার চলে আসবো। আর এদিকে রান্নাবাড়িতে সব কমপ্লিট, মাম্মামেরও স্নান হয়ে গেছে। তো যাই হোক চলো। তো এদিকে টোটো চলে এসছে, টোটো তো না আজকে অটো, আজকে যাচ্ছি অটো করে। তো অটো তো চলে এসছে, তাড়াতাড়ি যাই, কাজটা সেরে যতক্ষণ না আসছি ততক্ষণ আর শান্তি পাচ্ছি না। ওই যে চলে এসছে অটো।
তো অনেক দিন বাদে অটো করে যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে। এখন তো টোটো ছাড়া যাওয়াই হয় না, মানে টোটো করেই যাই প্রত্যেকবার। বাট হ্যাঁ, অটো করে গেলে কি আমাদের বাড়ির অনেকটা আগে নামিয়ে দেয়, তো তারপরে হেঁটে যেতে হয়, ওই সমস্যার জন্য আর অটো করে যাওয়া হয় না। আর আজকে না যেতে আমার খুব ভালো লাগছে, পুরো গাড়িতে আমি একা, মানে পুরো অটোটার মধ্যে আমি একা, আর শুধুমাত্র ড্রাইভার দাদা রয়েছে, মানে পুরো ফাঁকা। তো যাই হোক, যেতে যেতে এই সুন্দর দৃশ্যগুলো তোমাদের তো না দেখালেই নয়। আর এই যে দেখছো না ধানগুলো শোয়ানো রয়েছে, এগুলো এখন ঝাড়া হবে, ঝেড়ে তারপরে বস্তায় করে হয়তো যার যার ধান তার তার বাড়ি চলে যাবে। আর আমরা যখন আগে ওই বাড়িতে থাকতাম, আমাদের বাড়িতে সমস্ত ধান আসতো, ধান ওড়ানোর থেকে শুরু করে আবার হঠাৎ করে বৃষ্টি চলে আসলে সেই ধান ভালো করে ছড়িয়ে শুকানো, সব কিছুর মধ্যেই অল্প বিস্তর ইনভলভ থাকতাম। এই দেখো গল্প করতে করতে চলেও আসলাম।
তো এইদিকে কাজ হচ্ছে, এখন রং চলছে। ভেতরে আগে গিয়ে দেখি যে কারেন্টের কি পরিস্থিতি। এইসব রঙের বালতি অনেক অনেকগুলো হয়েছে। বাবা কি পরিস্থিতি! এই হচ্ছে পরিস্থিতি, জানলা টানলা সব বন্ধ। এই নিচের ঘরে এখনো রং হয়নি, নিচের ঘরে হয়নি এখনো রং, ভেতরে নাকি এদিকে হয়েছে কি ব্যাপার দেখি। হ্যাঁ এসছে, হ্যাঁ ও এই রং হয়েছে। আর এখানে কি পরিস্থিতি? এই যে আমার শাশুড়ির সিন্দুক, এই ঘরে সব ঢুকিয়েছে। শিবু আসেনি আজকে?
লাইট ছাড়া খুবই চাপের ব্যাপার। ওপর হয়ে গেছে ভাই? হ্যাঁ হ্যাঁ বলবো তাহলে, আমাকে তো শিবু কিছু বলেনি, নাহলে আজকে সকালেই পাঠিয়ে দিতাম। ওপরের গ্রিলগুলোতেও ব্ল্যাক কালারের রং কমপ্লিট, মানে আমরা ব্ল্যাকই বলেছি কারণ লাইট হলে না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। এগুলো সব কমপ্লিট হয়েছে, এই জানলা টালনাগুলো বাকি রয়েছে। এই ওপরে হুকের কি একটা যেন ব্যাপার আছে ওপরে। এই যে এই লাঠিটা দেখছো না, এই লাঠিটায় কোন তারে যেন থাকে কোন তারে থাকে না, এই একটা কি একটা সমস্যা আছে। তো এইদিকে এই সমস্ত রং হয়েছে, এই রংগুলো এক কোট করে মারা হয়েছে বলে এরকম পাতলা পাতলা লাগছে, কিন্তু ডবল এখনো হয়নি। আর এখানে জানলা টানলা সব চলছে, কারেন্টের কাজটাও এই যে আমাদের ম্যানেজার। তো এদিকে হচ্ছে সমস্ত রয়েছে। আর এই ঘরটা হচ্ছে আমাদের সেই স্পেশাল রুম, মানে বিয়ের পরে আমরা এই রুমটাতেই প্রথম আসি। এটার সাথে একটা আলাদা একটা ইমোশন আছে। তো যাই হোক, দেখি নিচে যাই। এখন এই ঘানির থেকে সর্ষের তেল নিয়ে আসছে, পুরো টাটকা। তো এদিকে মানে জামাই এতবার করে বলা সত্ত্বেও শাশুড়ি থাকতে নারাজ, মানে শাশুড়ি এখন পাই পাই করে দৌড়াচ্ছে কতক্ষণে বাড়ি যাবে। কেন মা থাকতে পারতে আর কটা দিন?
না না, আমার ওখানে দরকার আছে তো।
হ্যাঁ
মামারা বললো না চলে আসতে, বাপি রেগে যাবে কিন্তু।
তাও ব্যাং। আর জামাই তো কিছুতেই ছাড়তে চাইছে না।
জামাই না ছাড়তে চাইলে আর কি করবো, যেতে তো আমার হবেই। আজ না গেলেও আজকে গেলেও যেতে হবে, কালকে গেলেও যেতে হবে, তা যেতে তো হবে মা।
যাই হোক, আবার তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা
এখন কদিন ছুটিতে তুমি এখন ছুটি।
তুমি ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ
আর দিদুন ঠিক মতো পড়াশোনা করছে নাকি এটা দেখবে কিন্তু, বারবার করে বলছি।
ঠিক আছে। বাড়িতে এসেছি তখন বাজে প্রায় 4টে মতো, আর এসে এত খিদে পেয়ে গেছিলো, তো মানে আগে এসে খাওয়া দাওয়া করে তারপর এত বাসন ছিল সিনকে জমা, সুব্রত সমস্ত থালা ফালা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো সেগুলো এসে সমস্ত কিছু মেজে এই জাস্ট এসে বসলাম। আর আজকে ভাবলাম যে লাটুর মেঝেতে পাতার একটা কিছু বার করে দিই। এই যে এই মেঝেতে পাতার এটা বার করে দিয়েছি, কিন্তু এটাতে তো বসার কোনো উপায়ই নেই, মানে এটাকে সমানে খালি গুটিয়ে ফেলছে, জোর জবরদস্তি ওখানে বসিয়ে রেখেছি। তো যাই হোক, আমি পুরো হাঁপিয়ে গেছি, মানে এই সমস্ত কাজ কমপ্লিট করে এখন একটু বসলাম। বসতে বসতে দেখি এখন সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে একটু রাসের কীর্তনে যাব, কিন্তু কীর্তনে যাওয়া হলো না। সুব্রতর দোকান খোলা, বিকেলে ও গেছে দোকানে, দোকান খুলতে।
তো যাই হোক, একটু সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে দেখি কখন বেরোই। এখন বাজে 8:30, মাম্মাম পড়ছে। আমি ভাবলাম যে না একটু রেডি সেডি হয়ে বাজারের দিকে যাই। ভেবে তো ছিলাম একটু ইস্কনে যাব, মানে হবিবপুর ইস্কন, কিছুদিন আগে যেখানে গেছিলাম, বাট সেখানে যাওয়া হলো না। তো এখন বাজারে যেতে হবে ফুল টুলগুলো আনতে। কালকে যেহেতু পূর্ণিমা, তো তার জন্য একটু মানে পুজোর জিনিসপত্র আনতেই যাব। তো আর সুব্রত তো আজকে দোকানেই আছে, আজকে বৃহস্পতিবার, বেরোনোর তো কোনো চান্সই নেই। আর এদিকে মাম্মাম এখন খাচ্ছে নুন চিনির জল। বারবার বললাম যে নুন চিনির জল খাস না, ঠান্ডা লেগে যাবে, বাট তবু খাচ্ছে। আর এখন তো পড়ার চাপটা বেড়ে গেছে।
এমনি ইচ্ছা হয়েছে বলে খাচ্ছি, আমার কিছু হয়নি।
ও, এমনি ইচ্ছা হচ্ছে বলে খাচ্ছে, ইচ্ছা করে আরও শরীর খারাপ হওয়ার চেষ্টা আর কি।
এক্স্যাক্টলি।